এরই মধ্যে বিজেপির নজরে রয়েছে দু হাজার ছাব্বিশের ভোট। দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, হিন্দুত্ব ইস্যুতে পোস্টার বিজেপির। পোস্টার পড়ল চুঁচুড়া থেকে বাঁকুড়ায়। পোস্টারে লেখা রয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই। হিন্দুদের একত্র করার চেষ্টা কি বিজেপির? রাজ্য বিজেপির দায়িত্ব পাবেন কে? দিল্লিতে শীর্ষ বৈঠকে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার। দু জায়গার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন একদিকে বাঁকুড়ার ছবি, অন্যদিকে হুগলির ছবি। পোস্টার পড়েছে বিভিন্ন জায়গাতে। বিজেপির নজরে রয়েছে দু হাজার ছাব্বিশের ভোট। হিন্দুত্ব ইস্যুতে পোস্টার বিজেপির। পোস্টার পড়েছে একদিকে বাঁকুড়া, অন্যদিকে হুগলিতে। সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। হুগলির পোস্টারে দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে হিন্দু হিন্দু ভাই ভাই। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন রয়েছে। বিধানসভা নির্বাচনের আগেই আমরা দেখতে পাচ্ছি এবার বিজেপির নজরে ছাব্বিশের ভোট, হিন্দুত্ব ইস্যুতেই পোস্টার বিজেপির তরফ থেকে। পোস্টার পড়েছে চুঁচুড়া থেকে বাঁকুড়ায়।